নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে গতকাল বিলোনিয়ার শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় ওনার মূল্যবান ভাষণ দিয়েছেন। তিনি বলেছিলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের দেশকে সৎ, সাহস ও স্বচ্ছতার সাথে পরিচালনা করেছেন, সেইরূপ আমাদের ত্রিপুরা রাজ্যের প্রত্যেক জনপ্রতিনিধি এই পথ অবলম্বন করে যাচ্ছেন। মানুষের জন্যই কাজ করা এই নীতিতেই বিশ্বাসী হয়ে নবনির্বাচিত প্রতিনিধিদেরকে শুধুমাত্র কাজ করে এগিয়ে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী মহোদয় ওনার এই মূল্যবান ভাষণে। তিনি নবনির্বাচিত প্রতিনিধিদের উদ্দেশ্যে এও বলেছেন যে ঈশ্বরের অসীম কৃপাতে ওনারা প্রতিনিধির পদে বসার সুযোগ পেয়েছেন। এই সুযোগের সদ্ব্যবহার করতে বারবার আহ্বান করেছেন। একমাত্র কাজের উপর বিশ্বাস রেখে কাজ করতে পারলেই জনসাধারণ সঠিক অর্থে লাভবান হবে। এবারের বন্যা পরিস্থিতিতে যেভাবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং রাজ্যের আপামর জনগণ মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, তা সত্যি প্রশংসার দাবিদার। তাই কাজেই পরম ধর্ম এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করতে উদ্বুদ্ধ করেছেন মুখ্যমন্ত্রী মহোদয় নবনির্বাচিত সদস্যদেরকে। তাহলেই আমরা শ্রেষ্ঠ ত্রিপুরার রূপ দেখতে পারব। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।